এই hello guys, welcome to another blog. তো এখন হচ্ছে ব্লগ ভিডিওটা করতাম না, তো এখন হচ্ছে একটা ভিডিও শ্যুট করছি, যার কারণে আমিও চিন্তা করলাম যে আপনাদেরকে তাহলে দেখাই যে আসলে আমার স্টুডিওটা কেমন। তো আমার হচ্ছে একটা ব্লগ চ্যানেলের পাশাপাশি হচ্ছে আর একটা টেক চ্যানেলও আছে, যেটা শুধু vidburn নামে পরিচিত। আর একটা হচ্ছে আমার যেটা আমি blog video আপলোড করি সেটা হচ্ছে vidburn lifestyle নামে পরিচিত। এই দুইটা চ্যানেল হচ্ছে আমি বর্তমানে চালাচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন আমার স্টুডিওটা, আপনাদেরকে একটু দেখাই। এইটা হচ্ছে আমার স্টুডিওর যে চেয়ার সেইটা, এবং এখানে হচ্ছে আমার স্টুডিওর যে পর্দাটা, মানে পিছনের যে ব্যাকগ্রাউন্ড সেইটা। তো এখানে বসলে আসলে ব্যাকগ্রাউন্ডটা এরকম ধরলে মোটামুটি আর কি একটু ঢেকে যায়, যার কারণে একটু মোটামুটি আউটলুকটা একটু ভালো আসে। তো দেখেন এই যে হচ্ছে আমার স্টুডিওর যে লাইট, সেটা আমি এখানে ব্যবহার করি। এইখানে কিছু তারগুলোকে জমিয়ে, হ্যাঁ, তো এখানে একটা এলইডি একটা লাইট, সেইটার থেকে এখানে কানেকশন দিয়ে যে ওই মাল্টিপ্লাগ থেকে হচ্ছে এটাকে অন করে রেখেছি। এবং আমি যদি এখানে বসি, দেখেন আমি এখানে বসলে তো আলোটা আমার উপরে ফোকাস দিচ্ছে। তো এরকম এই টোটাল যে আলোটা দেখতেছেন, এই আলোটার মধ্যে হচ্ছে আমি ভিডিওটা মেক করে থাকি। তো আমি আসলে অ্যাডোবি প্রিমিয়ার প্রো আছে তো আমার পিসিতে, আর হচ্ছে আপনার যে অ্যাপেলের একটা দা ভিঞ্চি যে অ্যাপ্লিকেশনটা আছে, এই দুইটা আসলে সমন্বয় করেছে এডিট করে, যার কারণে অনেক সময় ভিডিওটা একটু লাইটে আসে। মানে এর কারণটা হচ্ছে আমি একটু এডিট করি, যখন এডিট করি তখন হচ্ছে এটার মানে কালারটা একটু বাড়িয়ে দিই, ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই, যার কারণে একটু একটু লাইটই ভাব চলে আসে। বাট বাস্তবে কিন্তু দেখেন এটা কিন্তু অনেক লো লাইটে কিন্তু আমি ভিডিওটা মেক করে থাকি। ওকে, তো আমার কাছে আছে হচ্ছে কি, দেখেন আমি যেটা নিয়ে কথা বলতেছি যে বয়ার একটা মাইক্রোফোন, এই যে বয়ার যে মাইক্রোফোনে যে আমার হাতে দেখতে পারতেছেন, যে এইটা নিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলি। এখানে blog video করি, প্লাস হচ্ছে টেক ভিডিও করে থাকি। এই যে বয়ার ইয়াটা, আর এই যে হচ্ছে আমার কাছে হচ্ছে একটা ট্রাইপড আছে, এই যে হচ্ছে আমার ট্রাইপডের স্টাইলটা, ঠিক আছে। তো এটা একটা প্রবলেম হয়েছে যে এটা অনেকটা ঢিল হয়ে গিয়েছিল, তো এইটা দারাজ থেকে অর্ডার দেওয়া। তো এটা হচ্ছে আমি কাগজ পেঁচিয়ে রেখে তো এটা মেক করেছি, যার কারণে এখন এটা একটু শক্তপোক্ত হয়েছে। আর এই যে হচ্ছে আমার কন্টেন্টের লিস্ট এখানে আমাকে দিতে হয় যে প্রতিদিন আসলে কোন ভিডিওটা আপলোড করবো। তো এখানে এক একটা পৃষ্ঠায় অর্ধেক অর্ধেক করে আসলে আমি লিখে থাকি। এখানে একটা শিডিউল করে রাখি যে আজকে হচ্ছে এই টপিকের উপর ভিডিওটা মেক করবো, কালকে হচ্ছে এই টপিকের উপরে ভিডিওটা মেক করবো। তো দেখেন এই যে হচ্ছে আমার কিবোর্ডের অবস্থা। তো এখানে তিনটা বাটন অলরেডি নেই, এখানে একটা বাটন নেই, তো এরকম দিয়ে আসলে এডিট করে থাকি। তো এই যে হচ্ছে আমার পুরো স্টুডিওটা, তো আপনারা দেখতে পারতেছেন। তো এই হচ্ছে আমার মতন যে নর্মাল ইউটিউবার আছে, তো তাদের স্টুডিওটা এরকমই হয়।
তো এইখানে বসে হচ্ছে আমি ভিডিওটা মেক করি। ওকে, তো এখন হচ্ছে এখনও খাওয়া দাওয়া হয়নি। তো এখন হচ্ছে রাত কয়টা বাজে, প্রায় 9টা, 9:30 বাজে, মানে 9টা 25 বেজে গেছে। তো ভিডিওটা এখন আবার এডিট করতে হবে, তারপরে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে ঘুম। ওকে, তো এ পর্যন্ত হচ্ছে আজকের ব্লগটা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যারা blog video দেখতে পছন্দ করেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনি যেই প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন সেই প্ল্যাটফর্মে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। ধন্যবাদ। ওকে।